Hello friends, welcome back to my channel. আমি অনিশা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো রয়েছি। আজকে থাম্বনেল দেখেই বুঝে গেছো কী ভিডিও হতে চলেছে। আসলে আজকে হচ্ছে 26শে ফেব্রুয়ারি, আজকে রয়েছে শিবরাত্রি। তো ভাবলাম সকাল সকাল উঠে আজকে গঙ্গা স্নান করতে যাব, যেহেতু এখনও এই শিবরাত্রি চতুর্দশী অবধি কুম্ভের যোগ চলছে, যেটা 144 বছর পর মহাকুম্ভ। তো প্রয়াগরাজে তো যাওয়া হয়ে উঠলো না আমাদের আর। একবার ভেবেছিলাম যাবো, বাট ওখানে যা ভিড় হচ্ছে সেই ভেবে সেই সব পরিস্থিতি কল্পনা করে আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি। তবে 2019-এর জায়গা থেকে আমি ঘুরে এসেছি, বা স্নানটা করা হয়নি অনেক নানা রকম কারণের জন্য। যাই হোক, আজকে ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে, আর সেটা হচ্ছে বালিঘাট, হ্যাঁ বালিঘাটই বলে, যেটা দক্ষিণেশ্বরের আগের স্টেশন। এখন বাজে হচ্ছে 6:10, আমাদের ট্রেন 6:23-এ। তো চলো, আমি রেডি হয়ে গেছি, আর মা বড় মা আমার সাথে যাচ্ছে, মা আর বড় মা একটু আগিয়েছে। তো চলো এখন আমি যাই, আর একবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাইরেটা দেখো বেশ ভালো সকাল হয়ে গেছে। আমরা ভেবেছিলাম একদম ফার্স্ট ট্রেনে যাব, বাট মা বললো না ফার্স্ট ট্রেনে যাওয়া হবে না, because দাদা বাবা ওরা সবাই বেরোবে, তো ওদের কাজ কিছু করে রেখে গেলাম আমরা। আমাদের আস্তে আস্তে প্রায় 10টা বেজে যাবে, মানে প্রায় 3.5 ঘন্টার আর কি খেল রয়েছে। আসলে কাছাকাছি গঙ্গা না থাকায় আর কি হবে। তো চলো আমি এখন যাই স্টেশনে, মারা অলরেডি অনেকটা এগিয়ে গেছে। দেখো চারিদিক হচ্ছে কুয়াশায় ভরা, এত ভোরবেলা উঠি না আজকে উঠে। চারিদিকে মা আর বড় মা আগে চলে এসে দাঁড়িয়ে রয়েছে, আর ওখানে দেখো লাল লাল পলাশ ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে। তো এইমাত্র আমরা ডানকুনিতে নামলাম, আর এই দেখো আমাদের ট্রেন যাচ্ছে, কিন্তু আর ওই পাশে আমাদের শিয়ালদা লোকাল দাঁড়িয়ে রয়েছে। এটা না কিন্তু পাবো কিনা জানি না, আগের ট্রেনটা দেখো মা আর বড় মা ছুটোছুটি করছে। তো চলো দেখা যাক একটা ট্রাই নিয়ে, কিন্তু যা ভিড়, দেখা যাক।
যাই হোক, ছুটে ছুটে ট্রেনটা পেয়েই গেছিলাম, মানে প্রায় রানিং হয়ে গেছিলো। দেন আমরা তিনজনই উঠে পড়েছি। যাই হোক, ভালোই ভালোই পেয়ে গেছি, একটু ছুটতে হলো বাট ট্রেনটা পেয়ে গেছি, এটাই ভালো যে অনেকটা টাইম ধরে আমরা স্নানটা করে মানে ধীরে সুস্থে আবার স্টেশনে ফিরে আসতে পারবো।
অনেকটাই দেখো না কতগুলো কামরা। তো আমরা ফাইনালি এখন নেমে পড়লাম হচ্ছে কোথায় এটা, বালিঘাট। চলো আজকে শুধু ভিড়টা দেখো গাইস, সকাল সকাল এত ভিড়।
তো ফার্স্টেই আমি স্নান করতে গেছিলাম, আমি বড় মার সাথে গেছিলাম। মা একদমই একা আমায় ছাড়ে না, because আমি আমার দাদা কেউই সাঁতার জানি না, ছোটোবেলা থেকে সাঁতার শিখে ওঠা হয়নি। যাই হোক, ওখানে মা ঘটি নিয়ে গেছিলো, বলেছিলো ওখানে একটা শিব মূর্তি রয়েছে, তো ওখানে গিয়ে আর কি জল ঢেলে নেবো। তো তার জন্য দেখো স্নান করে আমি ভিজে গায়ে জল ঢেলে নিলাম। আর আমার হয়ে যাওয়ার পর মা স্নান করেছিল, মা তারপর জল ঢেলে নিয়েছিল। আর একটা কথা, এই গঙ্গা স্নান করতে গেলে তখন যখন নামি তখন ভীষণ ঠান্ডা লাগে, আর যেই ধূপটা গালা হয়ে যায় আর একটু ঠান্ডা লাগে না। তোমাদের সাথে কি এরকমটা হয় অবশ্যই জানিও, আমার সাথে কিন্তু প্রতিবার এরকমটাই হয়।
তো আমার হচ্ছে এখন স্নান করা হয়ে গেছে, মায়ের বড় মা সবার কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে স্টেশনে ট্রেন ধরার জন্য। ট্রেন দেরি আছে যদিও বা 8:15 ট্রেন না, হ্যাঁ। তো চলো, তো আমাদের স্নানটা হয়ে গেল, এখন হচ্ছে আমরা স্টেশনে চলে এসেছি। আর এটা হচ্ছে বালি ব্রিজ, পার হবো, আমাদের ওই স্টেশনে ট্রেন দেবে। এই দেখো দূরে দেখতে পাচ্ছ একটা ছাওয়া ছাওয়া মূর্তি মতো, ওটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। বালিতে এসে অনেকক্ষণই বসেছিলাম ট্রেন লেট থাকার কারণে। অ্যাকচুয়ালি লেট বলা যায় না, ট্রেনটা দেরিতেই টাইম ছিল, আরও দেরি করছে। আর ওই দেখো দূরে আসছে, দেখতে পাবে, দেখানোর চেষ্টা করি, ওই যে ট্রেন মামা। তো চলো ওঠা যাক।
তো ফেরার সময় ডানকুনি লোকালটা ভীষণ ফাঁকা থাকায় আমি এরকম পায়ের উপর পা তুলে বসে বসে আসছিলাম, আর বড় মা আর মা ওখানে বসে বসে গল্প করছিল। এইভাবেই আমরা এসে পৌঁছালাম হচ্ছে ডানকুনি। তো ওখানে এসে কিছুক্ষণ বসার পর আমরা ডানকুনি থেকে জনাই যাওয়ার ট্রেনও চলে এলো, অ্যান্ড আমরা ট্রেনে চেপেও পড়লাম। আর ডানকুনির পরে একটা স্টেশনের পরে আমাদের স্টেশন জনাই রোড, তো সঙ্গে সঙ্গে প্রায় চলে এলাম আমরা জনাই রোডে। তো চলো এখন জনাই রোড ঢুকছে, এখন নেবে হচ্ছে বাড়ি যেতে হবে, আর সেটা হচ্ছে হেঁটে হেঁটে মারা যাবে। আর আমি সাইকেল এনেছি, তো তার জন্য সাইকেল নিয়ে যাবো, যেহেতু ভারী ভারী ব্যাগগুলো রয়েছে গঙ্গা জলের, তার জন্য। তো অবশেষে বাড়ি এসে পৌঁছলাম, আর এখন ভীষণ গরম লাগছে যেহেতু রোদে আমরা এসেছি। আর এখন দেখো 9:15 বাজে, এখন কি করব ভেবে পাচ্ছি না। আমি ভাবছি একটু ঘুমিয়েই পড়বো, যেহেতু সকালে উঠেছি চোখগুলো ভীষণ জ্বালা জ্বালা করছে। তো চলো আমি এখন ঘুমিয়ে পড়ি।
গুরুদাস করে চাষ আর পপি কোলে আমরা গাছের দোলে। হে হে হে। তো আজকে হচ্ছিল, আমি তোমাদের আগে মানে ভিডিওটা অফ করার আগেই বললাম যে ঘুমাবো, তো আমি ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে আমি যে বেলায় পড়া দিয়েছিলাম, ভেবেছিলাম যে কেউ পড়তে আসবে না, বাট এসেছিলো একজন, সে পড়ে চলে গেছে তাড়াতাড়ি। আর এর পড়া কোনো জীবনে হয় না, কারণ একটুও পড়ে আসে না, বাজে মেয়ে, এক নম্বরে বাজে মেয়ে, আবার এক নম্বরে ভালো মেয়ে। কখন ভালো হয় কখন বাজে হয় বোঝা মুশকিল। যাই হোক, এখন কটা বাজে একটু দেখানোর চেষ্টা করি। এখন বাজে হচ্ছে 12:30। এবার হচ্ছে ওকে ছুটি দেব, তো আবার আমি ঘুমিয়ে পড়বো, কারণ জেগে থাকলে খিদে পেয়ে যাচ্ছে, আর কি বলবো, তার জন্য আমি এখন ঘুমিয়ে পড়বো। আর বিকালে উঠবো, আশা করি 5:30টার পর, মানে 6টা 5:30টার মধ্যে গিয়ে আমরা জল ঢেলে আসবো। তো অবশ্যই সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। বল কি কি?
তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, তোমাদের বলেছিলাম যে আমি পড়িয়ে ঘুমাবো, আর পড়িয়ে একটুখানি মায়ের সাথে একটুখানি বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, তারপর ঘুমিয়েছিলাম। আর এখন বেজে গেছে 5টা। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম মা কিছু তরকারি রেডি করে ফেলেছে, আর আমি এখন রেডি হব, কারণ আমরা যাবো 6টায়, মানে আস্তে আস্তে রেডি হব। চলো এখন রেডি হয়ে একদম তোমাদের সামনে আসছি। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাজে 6:15। এখন হচ্ছে যাবো আমরা ঠাকুর পুজো দিতে। আর এখানে এই যে আমার মাও রেডি হয়ে গেছে, দেখাই, এই যে আমার মাও রেডি হয়ে গেছে। তো চলো
রেডি হয়ে চলে গেলাম আমি আর মা ঠাকুরতলা, যেহেতু একদম আমার বাড়ির পাশে স্কুলে এবং তার পেছনেই রয়েছে শিব মন্দিরটা। আর যেহেতু সকালবেলা এবারে তিথি পড়েছে, তাই সন্ধ্যাবেলা একেবারেই ভিড় নেই। আমরা দুজনেই গেছিলাম, আর গেছিলো আর একটা আন্টি। যাই হোক, আমরা দুজন মিলে ভালোভাবে পুজো দিয়ে দিলাম। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আমাদের পুজো ডান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়িতে যাচ্ছি, এবার আমরা খাবো, কারণ আর পাচ্ছি না। কিন্তু এখন আর খেতে পাইনি। দুপুরবেলা যখন শুয়েছিলাম তখন মনে হচ্ছিলো পেটটা আমায় ডাকছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। এই বাড়ি আর এই ঠাকুরতলা।
তো বাড়িতে এসে মা গরম গরম লুচি ভেজে ফেললো এবং লুচি, সন্দেশ, ডাল আর একটা কী করেছিল আলুর দম, সব কিছু দিয়ে আমরা ভুড়িভোজ করে নিলাম।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর রাত্রি হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমানোর পালা। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট চাই চাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।